মেয়ের পছন্দের ছেলের সঙ্গে বিয়ে দিতে রাজি ছিল না পরিবার। তাতেই ক্ষুব্ধ হয়ে পরিবারের ১৩ সদস্যকে বিষ খাইয়ে হত্যা করেছেন এক তরুণী। ভয়ঙ্কর এই ঘটনা ঘটেছে পাকিস্তানের সিন্ধু প্রদেশে। গত ১৯ আগস্ট প্রদেশটির খয়েরপুরের কাছে হাইবত খান ব্রোহি নামে এক গ্রামে এই ঘটনা ঘটে। গত রোববার অভিযুক্ত তরুণীকে গ্রেফতার করে পুলিশ। স্থানীয় পুলিশ জানায়, এক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল ওই তরুণীর। বিয়ে করতে চেয়েছিল তাকে, তবে এই বিয়েতে রাজি ছিল না মেয়েটির পরিবার। এতেই পরিবারের ওপর ক্ষুব্ধ হয়ে প্রেমিকের সঙ্গে মিলে পুরো পরিবারকে হত্যা করেন অভিযুক্ত তরুণী। স্থানীয় পুলিশ কর্মকর্তা ইয়ানায়েত শাহ বলেন, পরিবারের ১৩ জন সদস্যকে বিষ মেশানো খাবার খাওয়ান অভিযুক্ত। সেই খাবার খেয়ে তারা অসুস্থ হয়ে পড়লে দ্রুত তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তবে কাউকেই বাঁচানো যায়নি। ঘটনার তদন্তে নেমে পুলিশ জানতে পারে, বাড়িতে থাকা আটাতেই মেশানো হয়েছিল এই বিষ। সে আটার রুটি বানিয়ে পুরো পরিবারকে খাওয়ান অভিযুক্ত। এই হত্যাকাণ্ডে তরুণীর মূল পরামর্শদাতা ছিলেন তার প্রেমিক। গত রোববার অভিযুক্তকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদের সময় এই হত্যাকাণ্ডের কথা স্বীকার করেছেন অভিযুক্ত।